সেই রাতটা ছিল একেবারে সাধারণ একটা রাতের মতোই। শহর থেকে কাজ সেরে ফিরছিলাম। সন্ধ্যার একটু পর গুগল ম্যাপেই শর্টকাট রুট খুঁজে একটা অচেনা রাস্তা ধরে চলতে শুরু করলাম। রাস্তা ছিল একদম ফাঁকা, চারপাশে ফাঁকা রাস্তা, মাঝে মাঝে গাছের সারি, দূরে কোথাও একটা পাখির ডাক। তবে অদ্ভুতভাবে সেই রাস্তার একটাও মানুষ চোখে পড়ল না। রাত তখনও বেশি হয়নি, ঘড়িতে দেখলাম সাড়ে আটটা। তবু চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা, কোনো মানুষ চোখে পড়ছিল না। একটু এগিয়ে যেতেই দেখতে পেলাম গ্রামের একটা ছোট অংশে ঢুকে পড়েছি। গাড়ি ধীরে ধীরেই চালাচ্ছিলাম, আর তখনই অদ্ভুত একটা বিষয় চোখে পড়ল। প্রতিটি বাড়ির দেয়ালে বড় বড় অক্ষরে লেখা, এখন নয়, পরে এসো। প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো রাজনীতির স্লোগান বা গ্রামের লোকেদের ধর্মীয় কুসংস্কার, কিন্তু একটু লক্ষ্য করতেই বুঝলাম প্রতিটি বাড়ির দেয়ালে ঠিক একই লেখা, একই স্টাইল, যেন কেউ একসাথে সবগুলো বাড়িতে লিখে দিয়েছে। গাড়ি চালাতে চালাতে মনটা একটু অস্বস্তিতে ভরে উঠছিল, কিন্তু তেমন ভয়ের কিছু অনুভব করছিলাম না তখনও। একটা ছোট বাঁক পেরোতেই হঠাৎই গাড়ির ইঞ্জিন ঘরঘর শব্দ করে বন্ধ হয়ে গেল। আমি অবাক হয়ে স্টার্ট দেওয়ার চেষ্টা করলাম। একবার, দুইবার, তিনবার, কিছুতেই ইঞ্জিন চালু হচ্ছে না। রাস্তার চারপাশ নিস্তব্ধ, গাছের পাতাও নড়ছে না। গাড়ির ভেতরে বসে থাকা অসম্ভব হয়ে উঠল। বাধ্য হয়ে গাড়ি থেকে বেরোলাম। আশেপাশের আবহাওয়া যেন নিস্তব্ধতায় থেমে আছে। আমি ডিকি খুলে গাড়ির ব্যাটারি কানেকশন তারগুলো একটু নাড়াচাড়া করলাম।
কিন্তু ঠিক তখনই পেছন দিক থেকে যেন কারোর নিঃশ্বাস ফেলার শব্দ, খুবই কাছ থেকে। আমি এক ঝটকায় সোজা হয়ে দাঁড়ালাম, পিছন ফিরে তাকালাম, কেউ নেই। মনে মনে নিজেকে বোঝালাম নিশ্চয়ই ভুল শুনেছি। আবার নিচু হয়ে গাড়ির দিকে মন দিলাম। কিন্তু ঠিক কিছু সেকেন্ড পর আবার সেই একই অনুভূতি, পেছনে কেউ দাঁড়িয়ে, কেউ যেন নিঃশ্বাস নিচ্ছে খুব ধীরে ধীরে। ভয় পেয়ে আবার পিছন ফিরে তাকালাম। এইবার স্পষ্ট দেখলাম, হাওয়ার মধ্যে ভেসে আছে এক মহিলা, লাল জামা, লম্বা চুল, মুখটা বিকৃত, চোখের জায়গায় গভীর কালো গর্ত, খুবই ভয়ঙ্কর। আমি একদম থমকে গেলাম, গলা শুকিয়ে এলো, চিৎকার করতে গিয়েও পারলাম না। মহিলাটি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসতে লাগল। শরীরের নিচের অংশ যেন মাটি ছুঁই ছুঁই করে ভেসে চলেছে। আমি কোনো রকমে দৌড়ে গিয়ে গাড়ির দরজা খুলে ভিতরে ঢুকে পড়লাম। গাড়ির জানালার ঠিক পাশে এসে দাঁড়িয়েছে সেই মহিলা। আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মহিলাটি খুবই রাগান্বিত ছিল। তার নিঃশ্বাসের কুয়াশা জানালার কাঁচে জমে উঠছে। আমি খুব ভয় পেয়ে চোখ বন্ধ করে মাথা নিচু করে বসে রইলাম। একটা সময় টের পেলাম ধীরে ধীরে জানালার পাশ থেকে সেই অদৃশ্য নিঃশ্বাস, সেই উপস্থিতি মিলিয়ে যাচ্ছে। আরও কিছুক্ষণ অপেক্ষা করে বুকের সমস্ত সাহস জড়ো করে গাড়ি স্টার্ট দিলাম। গাড়ি চালু হয়ে গেল। আমি আর এক মুহূর্ত দেরি করিনি, পুরো গতি দিয়ে রাস্তা ছেড়ে বেরিয়ে এলাম সেই অচেনা গ্রাম থেকে। পেছনে আর একবারও তাকায়নি। আজও মাঝে মাঝে রাতে গাড়ি চালানোর সময়ে সেই মুহূর্তগুলোর কথা মনে পড়ে। এখন নয়, পরে এসো, এই কথাটা যেন এখনো আমার কানে ফিসফিস করে ফিরে আসে।